পাখি উড়িয়া গেল রে।
দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর? বাড়ি ঘর ছাড়ি কেমন এটা বসে আছেন? কি হয়েছে?
কেন, তোক কোয়া লাগিবে নাকি?
হ্যাঁ?
তোক কোয়া লাগিবে?
কেন, কি হয়েছে?
কেন, তোক কি এই জায়গা কোয়া লাগিবে? তোর কি? তুই এত্তি কেনে?
আমি তো এই পাশে যাইতেছিলাম, আপনাকে দেখি শুতি আছেন, এই জন্য ব্রেক দিলাম।
তোক কোয়া লাগিবে মুই কেনে আছো না আছো? তোর কি সমস্যা কি তোর? পাইছি তো একটা শ্বশুর বাড়ির মোটরসাইকেল।
এই যে উল্টা কথা কন না জানি, শ্বশুর বাড়ির মোটরসাইকেল মানে?
তো কি শ্বশুর বাড়ি ছাড়া তুই কিনে পারছিস কোনোদিন?
আরে কিসের শ্বশুর বাড়ির মোটরসাইকেল?
তাহলে?
শ্বশুরের বেটিক ধরি আছি, শ্বশুরে মোটরসাইকেল খান দিছে যে, আচ্ছা। মোর বেটিক নিয়ে যাও গাড়িখান ধরি।
হ্যাঁ, হ্যাঁ, আমরা জানি না।
ওর বেটিক চড়বার জন্য দিছে গাড়িখান।
হ্যাঁ, মোক দিছে আমরা জানি না যে নিজে কিনার একটা মুরত দেখ, একটা পচা একটা গাড়ি কিনছিস।
কেন গাড়ি? কিসের জানেন না? এই, কিসের পচা গাড়ি? আপনার তো সে গাড়িখানও নাই।
হ্যাঁ, চল দেখি মোর বাড়িত আছে কি নাই দেখি
সে গাড়িখানও তো নাই। হ্যাঁ। গাড়ি থাকলে ফির এটে ফির এই ফাঁকা মাঠত এই একা চাল নাই, কোনো কিছু নাই, একা উদেন গাঁওত এটা শুতি আছে।
জানি, জানি, আমরা জানি। তো কি হইছে? আমরা এই জায়গায় থাকি, আমার এলাকাত। আমরা এলাকাত পড়ি আছি, তোর সমস্যা কি?
সমস্যা কি? বাড়ি ঘর ছাড়ি একেবারে এটা এসে শুতি আছেন।
হ্যাঁ।
তা পুলের ওপরত।
মোর বাড়ি ঘর সব তলায় চলে গেছে। আসিস তো শ্বশুর বাড়ির গাড়ি নিয়ে পায়তারা পাংকুগিরি করে বেড়াচ্ছিস।
আর আবার কয় শ্বশুর বাড়ির গাড়ি?
তাহলে তা কার গাড়ি? তুই নিজে কিনছিস? কেনার মুরত আছে তোর?
এটা শ্বশুরের বেটি চড়ার জন্য শ্বশুরে দিছে, এটা কি মোক দিছে নাকি? আবার ফির উল্টা কথা কয়।
শ্বশুরের বেটির কি পাও নাই? হাঁটার মতো জায়গা নাই?
হাঁটার মতো জায়গা আছে, শ্বশুরে দিছে যে মোর বেটিক ধরি ঘুরি বেড়াবেন।
আচ্ছা, এই জন্য শ্বশুরের গাড়ি পাংকুগিরি।
কিসের শ্বশুরের গাড়ি
পচা একটা গাড়ি দিছে তাতে। হ্যাঁ।
পচা হোক আর কিছু হোক।
হ্যাঁ, পচা গাড়ি নিয়ে আবার
পচা হোক আর কিছু হোক, তোমার তো না সেটাও নাই।
বুঝাই হ্যাঁ? আমার আছে কি না সেটা বুঝা বাবু। যাই দেখ, মোর বাড়ি যাই, তোমার সামনেতে বাড়ি আছে, যাই দেখ। তোর ওরকম চাই, আমার এ পাশে টেপাশে সব গাড়ি আছে, ওই ভাঙ্গা পচা গাড়ি।
ফির করছেন যে মোর শ্বশুরে দিছে, অমুক দিছে, তমুক দিছে। হ্যাঁ, সাইকেল ধরি বেরবার দেখাম নাই এ পর্যন্ত, ফির আবার ফির উল্টে সেটা কথা বলছেন, শ্বশুরে দিছে মোক গাড়ি।
দেখিলে, দেখিলে, বুঝা পাইছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বুঝা পাইছি।